আলেমরা আমাদেরকে ডাকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথিক হবার জন্য। আলেমরা আমাদের ডাকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে আলোর পথে দেখার, আলোর পথ দেখার জন্য। আলেমরা কবরে জাহান্নামের আবাস থেকে ডাকে কবরে জান্নাতি সমীরণের জন্য। আলেমরা ওই জিহ্বার মতো সাহায্য করে, হেল্পিং ভার্বের দায়িত্ব পালন করে। অথচ এই দাঁত মার্কা মুসলমান আছে, ঠেলায় পড়লে হুজুর ডাকে, আর বিপদ থেকে উদ্ধার হলে হুজুর মারে। কথা ঠিক না? কষ্ট হচ্ছে ভাই? কষ্ট হচ্ছে না তো? আল্লাহু আকবার। হাইর এলাকার লোক ইসলাম প্রিয় রে, দলে দলে ঢুকতে আসে, কত দূর চলে গেছে লোক, দেখছেন? তাইলে আপনারা দাঁত মার্কা মুসলমান না জিহ্বা মার্কা মুসলমান? এই কথা কন না কা? তাইলে কারা কারা দাঁত মার্কা মুসলমান হাত তোলে? একটু নাই। তাহলে জিহ্বা মার্কা মুসলমান কারা হাত তুলে দেখান। দেখেন, দেখেন তো, যেটা হাত তুলে দেন ওটা কারো পিছনে দেন। দাঁত মার্কা মুসলমান আজকে উঠুন না নাকি বল? কেউ কি হাত তোলা বাকি আছে নাকি? একটাও বাকি নাই। তাহলে আল্লাহু আকবার বলে আল্লাহ প্রতিটা মুসলমান কাজকে কবুল করেন। বলেন আমিন। আর একবার বলেন আমিন।
ولنبلونكم بشيء من الخوف
কাটাহের ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? সুবহানাল্লাহ বল। আমি কিন্তু বাটপার, সিটার, মদারু, জুয়ারু, গাদারু, লম্পট, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, আমি কিন্তু এর সাথে নাই। ওয়ালাকুল উমাইয়া জুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমি শুধু আপনারই ইবাদত করি। হায় রে সিটের সিটের মুসলমান রে, মসজিদের সাথে আল্লাহর সাথে কথা গোপন করে কত সুন্দর, আর মসজিদ থেকে বের হয়ে কয় কালু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি বলি তোমার কালু ভাইয়ের চরিত্র গাঁজা খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এক ওয়াক্ত কথা ঠিক কিনা? রাগ করেছেন? হ্যাঁ, কোনো লাভ নাই ভাই, যতক্ষণ দিতেন আমি মুতাকাল্লিম, আপনারা মামুর, কোনো লাভ নাই। তাইলে দুই চরের আশি হেডিং এ দুই চরের মাঝখানে কি আছে? তাহলে গোশত ঢুকলে, ভাত ঢুকলে, কাঁটা ঢুকলে ওখানে আঙ্গুল যায়, হ্যাঁ, ওই জিব্বা খালি ঠেলা পারে, খালি ঠেলা পারে, কথা ঠিক না? ঠেলা পারে। আবার by hook and or by crook, আপনারা একটু সুন্দর করে justice in the eye of Islam বিবেক নামক আদালতে বলুন তো দেখি, ওই দাঁত জিব্বাকে সহযোগিতা করে নাকি জিব্বাই দাঁতকে হেফাজত করে? হ্যাঁ, যাক, একটা মদ্দা মানুষ পাইলাম, একটা মদ্দা ছেলে পাইলাম আজকে, এই ওয়াজের লাইন আছে। দাঁত কোনোদিন জিব্বাকে হেফাজত করে না, জিব্বা দাঁতকে হেফাজত করে, কথা ঠিক? তাই যদি হয় by hook and or by crook, ছলে বলে কৌশলে সুযোগ পালে জিব্বাই দাঁতে বসান দেয় না দাঁত জিব্বে বসান দেয়? কিনটা কথা কয় কে? উমা, এত কিছু করে সুরক্ষিত রাখে জিব্বাই এই দাঁতে, আবার সুযোগ পালে ওই জিব্বাই দাঁতে বসান দেয়। তাইলে এটা ইমানি না বেঈমানি? আ উমা, ভালো মন্দ বোঝে গো। এটা তাহলে বেঈমানি। এটা যদি বেঈমানি আপনি ধরিলেন, আজকে বাংলাদেশের মুসলমানের অবস্থাও তাই হয়ে গেল। আলেমরা আমাদেরকে ডাকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথিক হবার জন্য, আলেমরা আমাদের ডাকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে আলোর পথে দেখার, আলোর পথ দেখার জন্য। আলেমরা কবরে জাহান্নামের আবাস থেকে ডাকে কবরে জান্নাতি সমীরণের জন্য। আলেমরা ওই জিহ্বার মতো সাহায্য করে, হেল্পিং ভার্বের দায়িত্ব পালন করে। অথচ এই যে দাঁত মার্কা মুসলমান আছে, ঠেলায় পড়লে হুজুর ডাকে, আর বিপদ থেকে উদ্ধার হলে হুজুর মারে, কথা ঠিক না? কষ্ট হচ্ছে ভাই? কষ্ট হচ্ছে না তো? আল্লাহু আকবার। হাইর এলাকার লোক ইসলাম প্রিয় রে, দলে দলে ঢুকতে আসে, কত দূর চলে গেছে লোক, দেখছেন? তাইলে আপনারা দাঁত মার্কা মুসলমান না জিব্বা মার্কা মুসলমান? এই কথা কন না কেন? তাইলে কারা কারা দাঁত মার্কা মুসলমান হাত তোলে? একটু নাই। তাহলে জিব্বা মার্কা মুসলমান কারা হাত তুলে দেখান। দেখা দেখা তো যেটা হাত তুলে দেন, ওটা কারো পিছনে দেন। দাঁত মার্কা মুসলমান আজকে উঠুন না নাকি বল? কেউ কে হাত তোলা বাকি আছে নাকি? একটাও বাকি নাই। তাহলে আল্লাহু আকবার বলে আল্লাহ প্রতিটা মুসলমান কাজকে কবুল করেন, বলেন আমিন।
আর একবার বলুন আমিন।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
কাটাহেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। সুবহানাল্লাহ বল। ধরেন টুপি মাথা দিলেই হুজুর মোল্লা লেখাপড়া জান না, বেটা জজ হয়েছে, ব্যারিস্টার হয়েছে, কর্নেল হয়েছে, খাড়া থেকে মোটা শিক্ষা হয়েছে, শিক্ষিত হয়েছে। এবারও আবু রায়হান সারা পৃথিবীর ভিতরে ছেড়ে গাড়ে কোরআন প্রতিযোগিতায় এই বাংলাদেশের কৃতি সন্তান, দরিদ্রের সন্তান আবু রায়হান একেবারে all in all number one হয়েছে। আপনার বেটা কর্নেল জীবনে চান্স পাইব? জীবনে আছে? আর আর ভ্যানওয়ালা, রিস্কাওয়ালা, ঠেলাওয়ালা, গাড়িওয়ালা, দিনমজুর, কুলি লেবারের সন্তানদেরকে রাষ্ট্রীয় ভোজে আমন্ত্রণ করে ডেকে নেওয়া হচ্ছে। মারহাবা বলেন, একটু জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে সবাই সবাই আল্লাহকে ডাকুন। লা ইলাহা, জিকিরে খুশি হন আল্লাহ তাআলা। জোরে আমার সাথে বলেন না কেন? জিকিরে খুশি হন আল্লাহ তাআলা, দরুদে খুশি হন নবী কামলিওয়ালা। ঠিক না? এই ঠিক না? জিকিরে খুশি হন আল্লাহ তাআলা, দরুদে খুশি হন নবী কামলিওয়ালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, হ্যাঁ মহব্বতে বলেন সাল্লাল্লাহু। কাটাহেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। কোমরউদ্দিন বাংলা ব্যাকরণ। কাটাহেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে? কোমল মানে এই কোমল মানে এখানে নরম অর্থ দেবে না, এখানে কোমল অর্থ দিবে ফুল। কুল মানে বংশ, কুল মানে কেনারা, কুল মানে নদী। সর্বনাশা গাবো, ভালো লাগে? হ্যাঁ, গান হুজুর মরেন, কোন জায়গাটা মরেন, অথচ আমরা শুকুরের সাথে ঘুরেছি। তাইলে হ্যাঁ গাবো গাবো গাবো। কোমল মানে ফুল, কাটা এই ক্ষান্ত কেন কোমল কলিতে? আপনার বাড়ির গেটে আছে গোলাপ ফুলের গাছ, তাহলে কাটা আছে না নাই? আছে। সুবিন্যস্ত ফুল ফুটে একেবারে কি ঝকঝক করেছে, ফুল কেই না ভালোবাসে। চামার মুসি তাঁতি জোড়া ভেড়া ব্যারিস্টার রাখলে কুলি লেবার শ্রমিক হাজিদার চৌকিদার দোকানদার হাকিম মুক্তার উকিল জজ ব্যারিস্টার যা আছে সবাই ফুল ভালোবাসে। কথা কন না গা? এখানে সবাই ফুল ভালোবাসেন। তাইলে ভালোবাসে যদি মন চায়, টেক মি, আমি একটা ফুল গ্রহণ করব, তাইলে বাবারা ওই ফুল তুলতে গেলে গায়ের সাথে যে ডালের সাথে যে কাঁটা আছে, কাঁটার ঘা লাগতে পারে কিনা? কেঙ্গা করে রে, লাগে কিনা? তাইলে আপনি কাঁটা দেখে যদি ভয় করেন, কারণ ওমা কাঁটা ঢুকবি আমার ঘাও লাগবি, ঘাও লেবো রক্ত বাড়াবি, তাহলে কি ফুল তুলতে পারবেন? হ্যাঁ, ফুল তুলতে গেলে কাঁটার গা দেখে, কাঁটার ঘা লাগা দেখে ভয় করলে চলবে না। আল্লাহ তাই কোরআনুল কারীমের ভিতরে বলেন, শোনো ভাটুরি পাড়া, আজকে কোরআনে বাদে হেবেন জান্নাতের বাগানের মৌমাছি রে শোনো। আল্লাহ তাই কয়, তুমি যদি মুমিন দাবি করতে চাও, তুমি যদি ইমানদার দাবি করতে চাও, তুমি যদি জান্নাতি দাবি করতে চাও রে, তাইলে কোরআন বিরোধীরা চোখ রাঙাবে, বড় করে কথা বলবে, ভয় করলে চলবে না, চলবে না। মুমিনের বিপদ আপদ বালা মুসিবত হবে, এই কথা রেখে না। তাইলে আল্লাহ বলেন এটা সঠিক নাকি বানোয়াটি? ওই বানোয়াটি যারা বানোয়াট করে কয় ওইটা সঠিক। হ্যাঁ, তাই ফুল ফুল নিতে চান, কথা কয় না, ফুল নিতে চান, চান ফুল যদি নিতে চান, এই ফুল মানে জান্নাতের বাগান। জান্নাতের বাগানে যদি ঢুকতে চান, কোন জান্নাত আপনি যদি জান্নাতের বাগানে ঢুকতে চান, বাবারা এই রাত এখানে জান্নাতের বাগানে ঢুকছেন, বলতে পারেন হুজুর এটা কোরআনের মাহফিল, এটা জান্নাতের বাগান কেন ঘোষণা করলেন? আগামীকালকে আপনি সাজাপুর যাবেন, এখানে আপনাদের এই পরগুনা বাজারে ভ্যানের অপেক্ষায়, সিএনজির অপেক্ষায়, সিএনজি দাঁড়িয়ে আছে, আপনার যা দেখি বলবে সাজাপুর সাজাপুর সাজাপুর। রিক্সা দাঁড়ায় আছে, সিএনজি দাঁড়ায় আছে পরগুনা, আর ডাকতেছে হলো সাজাপুর। তাইলে সাজাপুর ওই না পরগুনা, এটা সাজাপুর।
হ্যাঁ, ওইটা শাহজাদপুর। তার মানে হলো এই গাড়িটা শাহজাদপুর যাবে, বিদায় ডাকছে যে শাহজাদপুর শাহজাদপুর। মাহফিল হলো জান্নাতের বাগান কেন? ওতে উম্মে খিতার জান্নাত হুয়াত ওই বা উকবা দাখিলুন হুয়াত। কোরআন হাদিসের মাহফিলের মধ্যে যখন ঢুকছেন, তার মানে হলো আপনি জান্নাতের প্যাসেঞ্জার হয়ে গেছেন। মারহাবা। ভুলে গেছেন মনে হয় ওয়াজ? হ্যাঁ, একটার আলোচনা চলছে কেবল জিহ্বা, তাই না? দুইটা জিনিস রাসূল বলেন, দুইটা জিনিসের হেফাজত করলে আমার সাথে জান্নাতে, রবির সাথে জান্নাতে থাকবেন তো। হ্যাঁ, তাইলে কয়টার আলোচনা চলছে? জিহ্বার। আর একটা বাকি আছে, করবো? কষ্ট হবে না? কষ্ট হবে না তো? আলোচনা করতে গেলেই তো অনেক নয়ের মধ্যে। এই মুসলমান বাবারা ভাইরা, তাইলে আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'। তা বুঝাইলাম আপনার ফুল দিয়া গোলাপের ঘ্রাণ নিতে হলে আপনার ফুলের কাঁটার ঘা লাগতে পারে। তাইলে দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত যাইতে হলে রাস্তাঘাটে, বাজারে, বাড়িতে আপদ বিপদ আসতে পারে, কথা ঠিক কিনা? এই আপদ বিপদ মেনে কারা কারা জান্নাতে যাবেন দুহাত করে আল্লাহকে দেখান, আমরা জান্নাত চাই। জান্নাত বলেন, এখন হাত তুলে আমার সাথে বলেন, জান্নাত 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 চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, জান্নাত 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 চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। আল্লাহ কবুল করে আমিন গো। আমাদের কি আর কিছু চাওয়ার আছে ভাই? আমাদের আমাদের একটাই চাওয়ার, সেটা হলো কি? জোরে কোন, আল্লাহ যেন আপনাদের জান্নাত পর্যন্ত পৌঁছান, আমিন কোন না কেন? এ নবীর উম্মতের দলের আসলে বাবার সূরা মুনাফিকুনের ভিতরে আল্লাহ একটা দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াতটাকে আমি পৌঁছামু কোরআন শরীফ দিয়ে তো, বানোয়াটি তো না। সূরা মুনাফিকুনের ভিতরে আঠাশ পারা আল্লাহ একটা দাওয়াত দিয়েছেন আপনাদের, আমি ওই দাওয়াতটা দেব? আল্লাহর দাওয়াত নেবেন? হ্যাঁ হ্যাঁ, ওটা না, বিয়েন দাওয়াত দিলে একেবারে লেখে দিয়ে রে। আর আল্লাহর দাওয়াত কি সবাই নিতে পারবে? আল্লাহর দাওয়াত কি সবাই খাইতে পারে? আল্লাহর দাওয়াত খাইতে পারে আল্লাহর মনোনীত বান্দা বান্দিরা, কথা ঠিক কিনা কোন? এই সোনার মুসলমান, আল্লাহ কত সুন্দর করে দাওয়াত দিয়েছেন ভাইরা। দাওয়াতের একটা সুরত আছে, আগে ওই সুরতে স্কয়ার প্লাস বি স্কয়ার অঙ্ক করবেন, সূত্র জানেন না, অঙ্ক মিলবে নি। তাহলে অঙ্ক মিলতে হলে আগে সূত্র জানা লাগবে, কথা ঠিক না? আল্লাহর দাওয়াত পাইতে হলে আগে আমাকে আপনাকে ওই সুরতে ওই রাস্তায় ঢোকা লাগবে, কথা ঠিক কিনা? রোজা কয় মাস ফরজ? হ্যাঁ, এখন থেকে যদি আরো তিন মাস থাকেন তাহলে ফরজের সব আপনার নফলের সব কে?
হ্যাঁ, তাহলে রোজা এক মাস ফরজ, আর নামাজ কয় মাস ফরজ? কয় কইতেছে পাঁচ মাস। হাই রে, কি কয় না কি কইলেন? তাহলে নামাজ কয় মাস? হ্যাঁ, ওই যে ওই যে হুজুর বলছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত। তাইলে রমজান মাসে রোজা নিয়ে এত পাগল, রোজাও শেষ, রোজার মাসে মসজিদে মুসল্লি ধরে না, আর রোজার পরে মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। বোঝা গেল এরা হলো সীতার নাম্বার মুসলমান, কথা ঠিক কিনা? তাহলে আপনারা কয় নাম্বার? কয় নাম্বারে মুসলমান? এইবার দেখবো, হ্যাঁ আগে টিকার করানো আহে, দেখি তো আপনারা কেমবা মুসলমান। তাহলে একের মুসলমান, একের মুসলমান হুজুরি হয়। বাবারা বাবা করে শোনো, মসজিদ কার ঘর? কেঙ্কা করে দেখ দেখ, আরো জোরে কান, কার ঘর বানায় কারা? আ মানুষ বানায়। তাহলে কি আমি কি আমি তাহলে ভাববো যে আপনারা কই মানুষ না? আমরা তাহলে এক প্রতিপদ শব্দ আসলে অমানুষ, মানুষ অমানুষ। বলা বলা লাগবে মসজিদ আল্লাহর ঘর বানায় কারা? আপনাদের বলা লাগবে আমরা। এই কারা বানায়? আমরা। বগুড়ার লোক ভাই লেখে ঠিক কয় বল, লেখে সরে ময় শিকারি না, আমি কয় আমি। লেখার বেলা ঠিক লেখে কিন্তু কয় ভুল। তাহলে মসজিদ কারা বানায়? জোরে কন। তাহলে কার ঘর বানায় কারা? জান্নাত কার? কে বানাইছে? থাকবে কারা? এখানে তো কও না যে মানুষ থাকবে, নিজের বেলায় খুব ভালো বোঝো। তাহলে মসজিদ আল্লাহর ঘর বানাই আমরা, জান্নাত আল্লাহ বানাইছে, থাকবো। এই কারা জান্নাতে থাকবে না? হাত তোলেন দেখে। হ্যাঁ, এই হাত নামাজের কারণ আছে, শর্ত আছে, এই হাত নামাজের দেবো না, আরো টান হবে, আরো টান হবে, আরো টান হবে। হ্যাঁ, এইবার এইবার বিসমিল্লাহির রহমান রহিম একসাথে কমু, আর আস্তে আস্তে বিড়বিড় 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 করে নিজের পকেটে দিও, অন্যের পকেটে দেন দিও না ভাই, আতুরে কি হবি। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এখন বিড়বিড় করে নিজের পকেটে দেন, জান্নাত বলে থাকবেন, নিজের পকেটে হাত দেন। আমরা আসেন, তাড়াতাড়ি আসেন, মা আর বাবার জন্য আল্লাহর ঘরে এখানে এই মসজিদ কর্তৃক আয়োজনে মাহফিলে দেখি আমি সর্বপ্রথম এই যে রোজার মাস চলে গেল, তিরিশ রোজা হওয়ার কারণে এবার হাইরে মুসলমানরা খুশি, কয় আল্লাহ দুই বছর পরে তুমি রোজা তিরিশটা দিছো, কলজা ভরে গেল। বললাম আলহামদুলিল্লাহ, তিরিশ রোজা হওয়ার কারণে কলজা ভরে গেছে। তিরিশ জন ব্যক্তি একটু আসেন মা আর বাবার জন্য, মায়ের জন্য এক হাজার। মায়েরা থোকা দুধেরই মায়ের ফোঁটা দুধের দাম, তুমি কাটিয়া গায়ের দাম, জুতা বানাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভাবে কোথাও পাইবা না আমার মা।
বাচ্চা ছেলে এক হাজার, বাচ্চা ছেলে এক হাজার হয়তো তার উপর
আল্লাহ আকবার। সোনামানিক নাম কি তোমার?
ওই ওই চলে গেছে এক হাজার
নাম কি বাপ? জুবাইর ইসলাম।
টাকা দিল কেটা? ওই ওই ছেলেটা দিল।
এই এক হাজার দিল কেন? সর্ববাহারে সোনারে কি মা বাবার ভক্ত রে। একটা তাকবীর হবে। এই শোনেন, এই যে কোরআন ইন্টারন্যাশনাল বক্তা কিন্তু আজকে কিন্তু আছে এখানে। আল্লাহ মেহেরবানি, সিরিয়াল পাশে পাশে ঘুরে ঘুরে সিরিয়াল পাওয়া যায় না। আর একমাত্র রমজান মাস বরকতের মাস, ঈদের দিন বড় বরকতের দিন, এই দিনের পরের দিন জুমার দিন। আপনাদের তকদির কপাল ভালো, বিদায় ডেটটা পাইছেন, আলহামদুলিল্লাহ। এই এক সুলতান এক হাজার টাকা একটা তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দানবীর দানবীর, ডিম দেবা ডিম দেবা, ও এক হাজার টাকা। হ্যাঁ ইনশাল্লাহ। মা আর বাবার জন্য, মা আর বাবার জন্য কোন দরদি মায়ের সন্তান আছেন যে মায়ের দুধের হিসাব কি মূল্য দেওয়ার মতো শরীরের গোশত কেটে জুতা বানাইলে দেওয়া সম্ভব না। এটা
বেশি করে এটা হলো ফিরোজ হোসেন, এক হাজার এক হাজার বেশি করেছে না, পাঁচ হাজার দশ হাজার করে।
এই যে আমি আমার সম্মুখে বসা মা আর বাবার জন্য দরদি ভাইরা, এই তিরিশ জন ব্যক্তি আমি কিন্তু আগে এটা চাইছি। আর নামাজ কয়েকটা ফরজ আসলে কয়েকটা কপাল আমাদের কত ভালো গো, পঞ্চাশ সত্তর আশি এখান থেকে আল্লাহ দয়া করে কমে দিছে তো পাঁচ ওয়াক্ত। পাঁচজন ব্যক্তি, এই যে পাঁচ আর পাঁচ কত? হ্যাঁ কথা কয় না। দশজন ব্যক্তি চাই আমি এই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আল্লাহর এই মহাক্কেক বান্দা এবং বান্দি হোক, প্রাণ খুলে কলিজা ভরে দোয়া করা হবে। দশ হাজার করে টাকা এই পাঁচজন ব্যক্তি। এক নাম্বার এই মসজিদ আল্লাহর ঘর, দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, নিকৃষ্ট জায়গা হলো বাজার। এই মসজিদের জন্য নিবেদিত প্রাণ কোন মার সন্তান, কোন মার গর্বিত মা গর্বিত সন্তান আছেন, ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, অ্যাবুসম্যান, বিদেশ সফরকারী আছেন, এক সর্বপ্রথম কে এই দশ হাজার টাকা মা আর বাবার জন্য মসজিদে কোরবান করবেন? একটা ব্যক্তির প্রথমে হাত ওঠান, এক্ষুনি তার জন্য দোয়া হবে ওই মায়ের সন্তানের জন্য। মা বাবা কবরে চলে গেছে ইনশাল্লাহ। একজন ব্যক্তি আগে, পাঁচজন ব্যক্তি সেটিং হয়ে যান।
সাদ্দাম, সাদ্দাম পিতা নূর।